আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজ সকালে হচ্ছে নাস্তার হচ্ছে আমি আজকে এই রেসিপিটি তৈরি করেছি, আর এই রেসিপিটি এতটাই টেস্টি, ছোট থেকে বড় সকলেই খুবই খুবই পছন্দ করবে। প্রথমে হচ্ছে এখানে কিছু কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে নিচ্ছি। তারপর হচ্ছে চিয়া বীজ ভিজিয়ে রেখেছিলাম, ওটস রান্না করেছি, কিশমিশ, তারপর হচ্ছে খেজুর, আর নিয়ে নিব আমরুপালি। এই তো প্রথমে ওটস দিয়ে তারপর হচ্ছে চিয়া বীজগুলো দিয়ে দিয়েছি। বাচ্চারা অনেক সময় শুধু চিয়া বীজ খেতে চায় না, সে কারণে হচ্ছে এই রেসিপিটি তৈরি করা। তারপর হচ্ছে বাদাম, কিশমিশ, খেজুর এগুলো সব দিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে তারপর হচ্ছে খেজুরগুলো দিচ্ছিলাম। এবার হচ্ছে আমরুপালি নিয়েছি এখানে, যেহেতু আমরুপালিটা মিষ্টি সে কারণে হচ্ছে আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি। আর আপনার ইচ্ছে করলে আপনারা বেশি চিনি মিষ্টি খেতে চাইলে চিনি ব্যবহার করতে পারেন, আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি। এই তো আমগুলো কিউব কিউব করে কেটে তারপর হচ্ছে যে আমি যে আমের যে বিচি অংশটা আছে সেটা হচ্ছে চিপটিয়ে নেব, যেহেতু আমি এখানে দুইটা আমি ব্যবহার করব। আর এখানে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, এটা হচ্ছে সকালের নাস্তার জন্য। যাই হোক, এই তো সব কিছু হচ্ছে আমার দেওয়া হয়ে গেছে। তা এবার হচ্ছে আমি সব মিক্সড করব। তো সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। আর এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিব লিকুইড দুধ। এই তো লাস্ট পর্যায়ে লিকুইড দুধ দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই রেসিপিটি আপনার পরিবারের যে কোনো মেম্বার খুবই পছন্দ করবে, আর এটা খুবই হেলদি। ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।